এশিয়া কাপের লড়াই সামনে, কিন্তু নতুন জার্সি নয়, বাংলাদেশ দল নামছে পুরনো সেই লাল জার্সি গায়ে। টানা দুই সিরিজ জয় এনে দেওয়া এই জার্সিকেই ক্রিকেটাররা মানছেন সৌভাগ্যের প্রতীক। শুধু ভাগ্যেরই নয়, রূপে রঙেও এটি অন্য যে কোনো সময়ের চেয়ে দারুণ। সুতরাং টাইগাররা এটাকেই করতে চায় ইতিহাসের অংশ। Bdcrictime সূত্র নিশ্চিত করেছে, টিম ম্যানেজমেন্ট নতুন ডিজাইন করার পরিকল্পনা করলেও ক্রিকেটাররা আগের জার্সিটাই চেয়েছে। গেল দুই সিরিজ এই জার্সি পরে জয় এসেছে, তাই এটাকেই তারা সৌভাগ্যের প্রতীকও মনে করছে। ক্রিকেটারদের চাওয়া মাথায় রেখে তাই রাখা হলো লাল জার্সিটাকে। এশিয়া কাপের মঞ্চে প্রতিটি দল যখন নতুন জার্সি গায়ে আলাদা ঢঙে, তখন নতুন কোনো জার্সি নয় বাংলাদেশ দলে, আগের লাল জার্সিতেই মাঠে নামছে টিম টাইগার্স। গেল দুই সিরিজে জয় পাওয়া এই জার্সিকে ক্রিকেটাররা মনে করছেন সৌভাগ্যের প্রতীক। শুধু তাই নয়, লাল রঙের এই জার্সি নিয়ে দলে তৈরি হয়েছে ভিন্ন রকম এক আবেগ। অন্য যে কোনো সময়ের তুলনায় এবারকার জার্সি আর ডিজাইনটাকে বলা হচ্ছে সবচেয়ে সুন্দর আর সবচেয়ে আকর্ষণীয়। খেলোয়াড়দের কাছে এটি কেবল ম্যাচ জেতার সড়ক নয়, হয়ে উঠতে যাচ্ছে এক স্থায়ী স্মৃতি। দলের ভেতরে আলোচনা করেই ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে। এই জার্সিটা ক্রিকেট ইতিহাসে সাক্ষী হওয়ার দ্বারপ্রান্তে। যদি ভালো কিছু করে খেলোয়াড়রা, ক্রিকেটাররাও বিশ্বাস করেন এই জার্সি তাদের আত্মবিশ্বাস যোগায়, মাঠে লড়াই করার শক্তি বাড়ায়। এশিয়া কাপে পাকিস্তান শ্রীলঙ্কার মতো শক্ত প্রতিপক্ষের বিপক্ষে লড়াই করবে টাইগাররা। প্রতিটি ম্যাচেই কঠিন চ্যালেঞ্জ, আর সেই চ্যালেঞ্জের সঙ্গী হবে লাল জার্সি, যা দিয়ে সবশেষ সিরিজে পাক বাহিনীকে হারিয়েছে। তাই তো এই জার্সি ঘিরে আবেগ, বিশ্বাস আর স্মৃতি জড়িয়ে আছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.